Hello my dear all friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে সকাল সকাল একটা ব্লগ আমি শুরু করে দিলাম। দেখো ঘুম থেকে উঠে গেছি, অনেকটা বেলাই ঘুম থেকে উঠেছি। এখন বাজে প্রায় 8:10। খুব লেটে ঘুম থেকে উঠেছি। উঠে দেখি বাইরে প্রচণ্ড রোদ আর গরম। এত গরমের জন্য বন্ধুরা রাতে ভালো ঘুমই হয় না। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম চা টা করে স্নান করে চলে আসলাম পুজো দিতে। পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। এর মধ্যে আমার ঘরে যে আমার হেল্পিং হ্যান্ড আছে, মাসি, যে মাসি কাজ করে, সে এসে কাজও করছে, তারও কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে আসলাম, দেখো চা আর ভাত একসঙ্গে বসিয়েছিলাম, চা খাওয়া হয়ে গেল। তারপর রান্না করছি। সব রান্না তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, শুধু চিকেনটা বানাচ্ছি। অল্প একটু চিকেন এনেছে, সেটা বানাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখো। বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো রান্না করছি চিকেন। বাজারে গেছিলো মাছ আনতে, কিন্তু ভালো মাছ পাইনি, যেহেতু অনেক বেলা করে গেছে, যার জন্য ভালো মাছ পাইনি, তার জন্য চিকেন নিয়ে এসছে, তাই চিকেনটাই বানালাম। আর ফ্রিজে মাছ আছে, বাটা মাছ। মানে আমি যেহেতু অত মাটন চিকেন পছন্দ করি না, যার জন্য মাছটা মানে আমার জন্য নিয়ে এসেছিলো কালকে, ওটাই আর আমি ঝোল বানালাম না আমার জন্য। ওটা দিয়ে ওটা ভাজা করলাম। আর মাছের মাথা এনেছিল, ওটা দিয়ে বাঁধাকপির ঘন্ট করেছি। দেখো হাজব্যান্ডের ভাতটা বেড়ে নিয়েছি, ও খেয়ে অফিস যাবে। এখানে করেছি দেখো ভাত, পটল ভাজা, বাটা মাছ ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর হলো চিকেন কষা, আর সাথে আছে লেবু আর শসা। এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিব, আমরাও খেয়ে নিব। দেখো খেতেও দিয়েছিলাম হাজব্যান্ডকে, হাজব্যান্ড খেয়ে অফিসও চলে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। তারপর দুই তিনজনের লাইভে আমি ছিলাম। লাইভে থাকতে থাকতে আমি রিয়াল লাইভে ছিলাম। রিয়াল লাইভে থাকতে থাকতে আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, পরে ঘুমিয়ে পড়েছি। এত ঘুমিয়েছি কি বলবো। আমার যে এখন যে মাসি কাজ করে, উনি সকালবেলা 7:30টায় আসে, 10:30টায় বেরিয়ে যায়, পরে আর আসে না উনি। পরে যে বাসনটা থাকে ওটা আমাকেই মেজে নিতে হয়। খাওয়া দাওয়ার পরে মানে এত ক্লান্ত লাগছিল, বাসনগুলো সব বেসিনে রেখে দিয়েছিলাম, আর মাজিনি, ভাবলাম পরে মাজবো। তখন রিয়ার লাইভে ছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন কি করব, এই যে বাসন মানে বেসিনে মেজে নিচ্ছি। বাসন মেজে দেখো এখন ঘর ঝাড়ু দিব, তারপরে সন্ধ্যা দেওয়া আছে। মানে যদি একবার ঘুমিয়ে পড়া যায়, চোখটা লেগে আসে, তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যায়। আসলে না এত গরমের জন্য রাতে ঘুম ভালো হয় না। আর গতকাল রাতে তিনজনের লাইভে ছিলাম নাইট এলবিতে। নাইট এলবিতে থাকলে কিন্তু দেখো 12টা, 12:30, 1টা পর্যন্ত জেগে থাকতেই হয়, মানে হাত দেখাতে হয়, না হলে তো কেউ বিশ্বাস করে না। না যদি আমি এখন 11টা, 11:30টাতেই বলি যে আমি ঘুমিয়ে পড়লাম, গুড নাইট, তখন কেউ বিশ্বাস করবে না। তাই যতই কষ্ট হোক না কেন কিন্তু আমাদের কিন্তু একটু রাত জাগতেই হয়, মানে 1টা 1:30 2টো, আগে তো 2:30 3টে অবধি জাগতাম, এখন অত রাত জাগি না, কারণ মাঝখানে আমার শরীর খুব খারাপ হয়ে গেছিলো রাত জাগতে জাগতে, যার জন্য এখন মোটামুটি 1:30 2টোর মধ্যেই ঘুমিয়ে পড়ার চেষ্টা করি। দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, আর বাসনের র্যাকের মধ্যে একবারে গুছিয়ে নিচ্ছি। মানে সঙ্গের মানে যখনকার কাজ তখন না করলে না পরে আর করতে ইচ্ছা করে না। আর গরমের জন্য সত্যি কথা এখন সবার শরীর গরম, এত গরমের জন্য সবার শরীর কিন্তু খারাপ হয়ে গেছে। আর আমাদের এখানে মাঝখানে খুব বৃষ্টি হচ্ছিল। আমরা তো উত্তরবঙ্গে থাকি, উত্তরবঙ্গে তোমরা সবাই জানো এটা পাহাড়ের কাছে, আমাদের বাড়ির থেকে পাহাড়টা অনেকটাই প্রায় কাছে। আমাদের এখানে যখন বৃষ্টি হতে থাকে মানে কি বলবো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর যখন রোদ হয় গরম হয় তখন প্রচণ্ড পরিমাণে গরম। মাঝখানে অনেক দিন প্রায় 10-12 দিন প্রচণ্ড বৃষ্টি ছিল, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, ভালো ছিলাম। এই 4-5 দিন থেকে এত গরম পড়েছে কি বলবো, থাকা যাচ্ছে না, মনে হয় গায়ে ফোসকা পড়ে যাচ্ছে। দেখো বাসনগুলো মাজা হয়ে গেল, বাসনগুলো গুছিয়েও রাখলাম। এখন এই যে বাটি আর কাপ প্লেটগুলো, এগুলো যেহেতু খুব একটা ইউজ করা হয় না, যার জন্য এগুলো ঢুকিয়ে রাখছি আর কি। এগুলো প্রয়োজন ছাড়া ইউজ করি না আমরা। যত বাসন আমরা বাইরে রাখবো তত কিন্তু মানে এঁঠো মেখে যায় আর কি, যার জন্য যতটা পারা যায় আর কি কম করে মাখানোর চেষ্টা করি। যাই হোক বাসন টাসন মেজে ওগুলো গুছিয়ে রেখে কিচেনটা পরিষ্কার করে আসলাম। তারপরে চলে আসলাম ছাদে কিছু কাপড় তুলে এনে রেখেছিল, ওগুলো ভাঁজ করলাম। ওগুলো তো ভাঁজ করার সময় ভিডিও করা হয়নি। তারপরে যে বিছানা টিছানা এগুলো একটু ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে ঘরগুলো এখন ঝাড়ু দিব। যেহেতু সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা দিতে হবে, সকালবেলা ঘরগুলো মুছে দিয়ে গেছে, একটু তো বালি কিচকিচ করবেই। তার মধ্যে আমার বাড়িটা হচ্ছে রাস্তার ধারে, আর রাস্তার ধারে রোডের পাশে বাড়ি হলে কিন্তু একটু সবসময় মানে কি বলবো গাড়ি মোটর গেলে পরে কিন্তু ধুলো একটু আসেই, যার জন্য সবসময় ধুলো ধুলো একদম বালি বালি কিচকিচ করে। সব কিছু ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে দেখো এখন ঘরগুলো ঝেড়ে নিচ্ছি। আমি প্রচণ্ড ঘেমে গেছি, আমাকে দেখে তোমরা বুঝতে পারছো। আমি এখন স্নান করব, স্নান না করলে আমি থাকতেই পারবো না। স্নান করে তারপরে সন্ধ্যা দেব। দেখো ঘর ঝাড়াও প্রায় হয়ে গেল। মানে সকালের কোনো কাজ আমাকে করতে হয় না, সকালের কাজ সব মাসি করে দিয়ে যায়। উনি মানে আগে যে কাজ করতো সে তো এখন করে না কয়েকদিন থেকে, মানে ও খুব মাঝখানে বাদ দিচ্ছিল ওর বিভিন্ন রকম প্রবলেমের জন্য, আজ ও অসুস্থ, কাল ওর মেয়ে অসুস্থ, এরকম। কিন্তু আমার খুব প্রবলেম হচ্ছিলো ওরকম করে, যার জন্য 2-3 দিন হলো একজনকে রেখেছি, উনি একটু বয়স্ক, যার জন্য ওনাকে বলেছি ঠিক আছে তোমাকে দুইবার আসতে হবে না, একবারই এসে করে দিয়ে যেও। যার জন্য পরের বেলা যে কাজটা থাকে এগুলো আমাকেই করে নিতে হয়। কিন্তু আগে যে কাজ করতো সে মানে দুইবার আসতো, আমাকে বিকেলবেলা ঝাড়ফাড় দিতে হতো না, আরামেই থাকতাম। যাই হোক কী আর করা যাবে, যখন যে পরিস্থিতি হবে সেইভাবেই আমাদের মানিয়ে নিয়ে চলতে হবে, তাই না?
আর নিজের সংসারের কাজ নিজেকে তো করতেই হবে। দেখো অনেক বক বক করে ফেললাম, বক বক করতে করতে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, অলরেডি স্নানও করে ফেলেছি, মাথা মুথো কিছু আঁচড়াইনি, ওরকমই চলে আসলাম সন্ধ্যা দিতে। যেমন অনেকটা রাত হয়ে গেছে এখন, না হলে সন্ধ্যা দিতে অনেকটা লেট হয়ে যাবে। আর আমার বাড়ির পাশে যেহেতু মানে অনুকূল ঠাকুরের একটা মন্দির আছে, ওখানে কিন্তু অনেকেই তোমরা জানো যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত, এখানে কিন্তু একদম টাইমের সাথে সব কিছু হয়। অনেকক্ষণ আগেই আমি যখন বাথরুমে স্নান করতেছিলাম তখনই কিন্তু সন্ধ্যা আরতি হয়ে গেছে এবং প্রার্থনাও হয়ে গেছে। তাই আমার অনেকটা লেট হয়ে গেছে, কোনোরকমভাবে এসে সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো ঠাকুর ঘরের লাইটটা যেহেতু একটু কম, যার জন্য অন্ধকার অন্ধকার উঠেছে আর কি। যাই হোক, সন্ধ্যা দিয়ে এখন নিচে নেমে যাব। তা ভাবলাম একটু ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদের মানে বাইরের আকাশটা দেখাই। দেখো দিনের বেলা কীরকম রোদ দেখিয়েছিলাম তোমাদের, আর এখন দেখো বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, আর কি সুন্দর লাগছে দেখো, লাইট, জোনাকি, তারা, আকাশের তারা, বিদ্যুৎ চমকানো, সব মিলে না মানে খুব সুন্দর লাগছিল আমাকে, আমার আর কি। যার জন্য ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো তোমাদের কেমন লাগছে রাতের আকাশটা, খুব সুন্দর লাগছে না বলো? তারপর নিচে চলে আসলাম, নিচে চলে এসে চা করে, মানে হাজব্যান্ড চলে এসছে বাড়িতে, চা করছিলাম। দেখো চা করে নিলাম, চা করে চাটা ঢেলে নিচ্ছি, এখন চা খাবো। চা খেতে খেতেই তার মধ্যে চলে আসলো আমার মা আর বাবা আসলো। বাবা যেহেতু এখানে ফিজিওথেরাপি করাতে আসে সপ্তাহে একদিন করে, তা মা আর বাবা আসলো। বাবা চিকেন খাবে না, যেহেতু একটু ঝাল মশলা দিয়ে রান্না করেছি, যার জন্য আবার রাতে পনির নিয়ে আসলো। আর এখন রান্না করছি দেখো সব দিয়ে একটা সবজি, আর করেছি পটল ভাজা, আর ছোটো আলু দেখো ওটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ওটা দিয়েই এখন পনির রান্না করব। এটাই হচ্ছে আজকে রাতের মেনু। তাহলে বন্ধুরা ভিডিওটা কিন্তু আর আমি বেশি বড় করব না, এইটুকুই রাখলাম। তোমরা ভিডিওটা আমার দেখলে তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।